বৃহস্পতিবার দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী। এই অনুষ্ঠান উপলক্ষে উত্তরপ্রদেশের লখনৌয়ে একটি স্মরণ সভায় যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অটল স্মরণ সভার আয়োজন করেছে বঙ্গ বিজেপিও। জাতীয় গ্রন্থাগারে ছিল তাদের অনুষ্ঠান, যেখানে যোগ দিয়েছিলেন গেরুয়া শিবিরের প্রায় সর্বস্তরের নেতারাই। এদিন সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। ওই মঞ্চে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, বিভিন্ন দল থেকে অনেকেই বিজেপিতে এসেছেন। মূলত তিন ধরনের গোষ্ঠী এখানে দেখা যায়। প্রথম দল আসেন রাজনৈতিক আশ্রয় নিতে, দ্বিতীয় দল নির্বাচনে জেতা অথবা হারার উদ্দেশ্যে, তৃতীয় দল আসে সব পথ ছেড়ে। আমি তৃতীয় দলের অংশ। শুভেন্দুর কথায় ৫টি দপ্তর ছেড়ে, ৩টি বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি বিজেপিতে এসেছি। অনেকেই পালিয়ে গিয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী পালানোর লোক নয়। অবশ্য রাজ্যের বিরোধী দলনেতা শুনে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, উনি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই চালান। তবে আমি আশা করব তিনি আর অতীতের কথা টানবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গিয়েছেন। এসব শুনেই খোঁচা দিয়েছে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। জেলের ভয়েই পালিয়েছে বলে কটাক্ষ তার। অরূপের কথায় উনি তো নিজেই বলেছেন, নারদা কাণ্ডে ওই ভিডিওটি বাদে ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। উনি জানেন দল ছাড়লে জেলে যেতে হবে। সকলের মেরুদণ্ড সোজা হয় না। যারা মেরুদণ্ড বিক্রি করেন তাদের নাম শুভেন্দু অধিকারী, যারা করেন না তাদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।